আমার হাতে যে মডিউলটি দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডাকশন হিটিং মডিউল, যার মধ্যে মাত্র 6 থেকে 12 ভোল্ট ইনপুট দিলেই মডিউলটি চলে। এর মধ্যে রয়েছে একটি পেঁচানো তামার কয়েল, যার মধ্যে যে কোনো লোহার দণ্ড রাখলেই দণ্ডটি মুহূর্তের মধ্যেই গরম হয়ে লাল বর্ণ ধারণ করে। এটি খুবই স্যাটিসফাইং একটি গ্যাজেট। এটি কিভাবে এবং কোন কাজে ব্যবহার করা যায় তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পাশাপাশি এটি কোথা থেকে কিনবেন এবং এর দাম কত তা নিয়েও আলোচনা করা হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে গ্যাজেটসের একটি ওভারভিউ দেখে নেই। এটি মূলত ইন্ডাকশন হিটিং মডিউলের মূল অংশ, যার সাথে দেওয়া হয়েছে একটি কয়েল। কয়েলটি মূলত 10 গেজ তামা দিয়ে তৈরি। মডিউলটি চালু অবস্থায় এর মধ্যে যে কোনো ধাতব দণ্ড প্রবেশ করালেই দেখতে পাবেন দণ্ডটি উত্তপ্ত হয়ে লাল হয়ে যায়। মডিউলটি হাতে নিলেই আপনার নজরে পড়বে দুটি কয়েল। হলুদ কুরের উপর তামার তার পেঁচানো যে কয়েলটি দেখতে পাচ্ছেন তার নাম ইন্ডাক্টর বা চোক। এগুলোর কাজ হচ্ছে সার্কিটের মধ্যে ভোল্টেজ স্টেবিলাইজ করা। অপরদিকে দুটি ইলেকট্রোলাইট ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, যার কাজ হলো ডিসি ভোল্টেজ ফিল্টার। এছাড়াও হঠাৎ লোড বেড়ে গেলে তাৎক্ষণিক ভোল্টেজ সাপ্লাই করে এই ক্যাপাসিটর। এ ধরনের মডিউলে কয়েল আর ক্যাপাসিটর মিলে এক প্রকার এলসি রেজোনেন্ট সার্কিট তৈরি করে, ফলে উচ্চ ফ্রিকোয়েন্সি তৈরি হয় যা দিয়ে হিটিং হয়। এ পাশে দেয়া আছে একটি কানেক্টর, যার মধ্যে ডিসি 6 থেকে 12 ভোল্ট কানেকশন দেয়া যায়। অবশ্যই ভালো মানের কেবল ব্যবহার করতে হবে, নয়তো কেবলটি পুড়েও যেতে পারে। অন্যদিকে আউটপুটের জন্য রয়েছে তিনটি পোর্ট, যদিও কাজে আসে মাত্র দুটি। প্রথমেই এর ইনপুট কানেকশন করতে হবে। একটি ডিসি মেল পোর্ট যুক্ত কেবল কানেকশন করব। এবার হিটিং কয়েল কানেক্ট করতে হবে। কয়েলটি সরাসরি কানেক্টরে স্ক্রু দিয়ে লাগানো যাবে অথবা দুই পাশে এভাবে সোল্ডারিং করেও লাগানো যাবে। আমি আপাতত কানেক্টরের মধ্যেই লাগিয়ে নেব। আমাদের মডিউল কানেকশন দেয়া শেষ। এবার টেস্ট করার পালা। টেস্ট করার জন্য ব্যবহার করব আমার নিজের হাতে তৈরি করা এই ব্যাটারি প্যাকটি। এটি আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন কাজে ব্যবহার করে আসছি। এটি তৈরির রিভিউ আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, লিংক দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে।
এবার মডিউলের ডিসি পোর্টটি ব্যাটারির পোর্টের সাথে কানেক্ট করে নিলাম। দেখুন সার্কিটে এলইডি জ্বলছে, তার মানে সার্কিটটি চালু হয়ে গেছে। এবার পরীক্ষা করতে হবে। এবার এই পাতলা মেটালটি গরম করে দেখি কতটা গরম হয়। দেখুন এই পেপার কাটার নাইফটি মুহূর্তের মধ্যেই লাল হয়ে গেছে। আরও ভালো করে বোঝার জন্য আলো নিভিয়ে দিতে হবে। এবার দেখুন কয়েলের ভেতরে নাইফটি নেয়ার সাথে সাথেই প্রচণ্ড গরম হয়ে লাল হয়ে যায়। আর কিছুক্ষণ রাখলেই এটি গলেও যেতে পারে। আমি ইনপুটে যে তার ব্যবহার করেছি তারগুলো লোড নিতে না পেরে গলে যাচ্ছে, তাই মডিউলটি আর চালানো সম্ভব হচ্ছে না। আপনাদের প্রতি সাজেশন থাকবে, অবশ্যই ভালো কোয়ালিটির কেবল ব্যবহার করবেন। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মডিউল। এটি সুলভ মূল্যে দারাজ থেকে কিনতে পারবেন, লিঙ্ক দেয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এ ধরনের বিভিন্ন নতুন নতুন গ্যাজেটস তৈরি এবং রিভিউ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেল থেকে ঘুরে আসুন দারুণ সব ভিডিওগুলো মিস করে থাকলে। ভিডিওতে যে শক্তিশালী লিথিয়াম ব্যাটারি প্যাকটি আপনারা দেখতে পেলেন, এটি আমার নিজ হাতে তৈরি করা। কিভাবে এ ধরনের লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করবেন তা সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন।